একটা ঘর করার পিছনে মানে অনেক কষ্ট থাকে, অনেক অনেক পরিশ্রম থাকে, মুহূর্তের মধ্যে ঘর হয়ে যায় না আসলে। এইটা এই যে দীর্ঘদিনের চেষ্টায় তারপর কিন্তু এখন এইটুকু দাঁড়াইছে। গত ভিডিওতে দেখাইছিলাম যে ছাদ ঢালাই হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ছাদ ঢালাইয়ের পরবর্তীতে এই কাজগুলো মোটামুটি ভালোই আগাইতেছিল এই যে। আর আমাদের কাজগুলো কিন্তু খুব দ্রুতই আগাইছে, কারণ হচ্ছে মিস্ত্রিরা খুব সুন্দর করে ডে বাই ডে কাজ করছে তাই। আর বৃষ্টি ছিল প্রচুর, বৃষ্টির দিন বলে ছাদ ঢালাই যেহেতু আগে হয়ে গেছে সেজন্য বৃষ্টির মানে কোনো প্রবলেমই হয় নাই এখানে ঘরের মধ্যে কাজ করতে ওদের। আর বৃষ্টির দিনে যদি ছাদ ঢালাই না হতো তাহলে দেখা গেছে যে বেশি ক্ষতি হতো। তো বৃষ্টির আগে ছাদ ঢালাই হওয়াতে বেশি সুবিধা হয়েছে। আর এই যে দেখুন এখানে এই ভিডিওটা আমার হাজব্যান্ড করছিল যখন বাড়ি গেছে। অনেকেই আমার ভিডিও দেখে আমার বাড়ির প্রেমে পড়ছে, বলছে যে আপু আপনার বাংলো বাড়িতে বেড়াতে যাব কমপ্লিট হলে। তাদেরকে অগ্রিম দাওয়াত দিলাম আমি যে হ্যাঁ আমার এটা বাংলো বাড়ি, আমরাও আসলে মাঝে মাঝে আসবো বেড়াতে, এটা পার্মানেন্ট কিছুই না আমাদের। ঢাকা শহরে থাকি আমরা, যখন সুযোগ পাই বেড়াতে আসবো, সেই সাথে আপনারাও যখন যখন সুযোগ পান আমাদেরকে জানিয়ে এখানে বেড়াতে আসবেন। এই যে তো যারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম, আমার বাড়িটা যেন আলহামদুলিল্লাহ সুন্দর করে হয়, আপনারা দোয়া রাখবেন, আপনারা যেন আসতে পারেন, আপনাদের আদর আপ্যায়ন করতে পারি। এই যে চারিদিকের পরিবেশ প্রকৃতি দেখলেই আপনাদের মন খুব ভালো হয়ে যাবে। এখানে গ্রামীণ পরিবেশ, ঢাকা থেকে খুব একটা দূরে না আমাদের বাড়ি, মাত্র 2 ঘন্টার পথ, 2 ঘন্টা জার্নি করলেই আপনারা আসতে পারবেন এখানে। এই যে এখন আমি দেখাইতেছি যে আমাদের বাড়ির কাজ কতটুকু কমপ্লিট হলো। এই এলোমেলো অগোছালো কাজগুলো আসলে কবে শেষ হবে সেটাই গুনতেছি, দিন গুনতেছি, প্রতিদিন একটা করে দিন গুনি যে কবে শেষ হবে, কবে শেষ হবে, আজকে কতটুকু করলো কাজ করলো মিস্ত্রিরা, আজকে কতটুকু করলো। কারণ আমরা তো ব্যস্ত থাকি, প্রতিনিয়ত ব্যস্ত থাকি ঢাকা শহরে। আমাদের আসলে এরকম টাইম নেই যে বসে থেকে থেকে কাজ করানো কিংবা অনেক টাইম নিয়ে আমরা এটা কাজ করাবো, সেই সময় কিন্তু আমাদের নাই। তো যখন যখন আমার হাজব্যান্ড বাড়ি গেছে তখন তখন কিন্তু একটু একটু করে ভিডিও করে নিয়ে আসতো আমাকে দেখানোর জন্য, সেই ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদেরকে দিতেছি আমি। এই যে এটা আমি ইউটিউবে একটা স্মৃতি করে রাখার জন্য আর কি রাখলাম। ফাইনালি এই যে দেখুন দূর থেকে বাড়িটা এইভাবে দেখাচ্ছে, এই যে আলহামদুলিল্লাহ একটু একটু করে করে সুন্দর হইতেছে। আর ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল না নাকি ভিডিও করার সময় এরকম বেশি রোদের কারণে আমি বুঝতে পারি না, এটা আমার হাজব্যান্ডের মোবাইল থেকে ভিডিওটা নেওয়া। তো যাই হোক, তারপরও বোঝা যায় যতটুকু বোঝা যায়। আর একটু একটু করে একটা বাড়ি কীভাবে সুন্দর করে রূপ নেয় সেইটাই আমি আমার ভিডিওতে রাখছি, একদম জিরো থেকে কিভাবে এটুকু আসছে।
নেক্সট টাইম সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিব। এই যে ভিতরের পরিবেশ। আর এখন হয়েছে এই যে এখানে ঢালাই না কি বলে এগুলারে, এগুলো করতেছে ওরা, প্লাস্টার করতেছে উপরে। তো প্লাস্টার করার আগে নাকি এরকম কোপাই কোপাই নিতে হয়। এই যে এখনও চারিদিকে বোঝা যায় না যে কোন রুম কি, আমি না বললে বুঝতে পারবেন না। এটা হচ্ছে ডাইনিং প্লেস, হ্যাঁ এটা ডাইনিং প্লেস। আর এখানে যে সিঁড়ি ঘর, এটা ড্রয়িং রুম। এখন এই যে বাহিরেরটা দেখাচ্ছে, বাইরে পোর্চ বারান্দা। এই যে এগুলো হচ্ছে বেডরুমের দরজা, এটা অ্যাটাচ টয়লেট বেডরুম। এই যে বারান্দা। আমার মনে হয় এই সময় আমি বাড়ি আসছিলাম। হ্যাঁ, এই ভিডিওটা আমি করছি, কারণ এই যে এখানে যখন জঙ্গলগুলো সামনের যে যে প্রাকৃতিক যে সবজি কচু ছিল সেগুলো পরিষ্কার করা হয়েছে, এই ভিডিওটা আমি এসে করছিলাম। এখন আমি বাড়ি আসছিলাম। এই যে এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম। আর আমাদের দুই তলাতে তিনটা বেডরুম হবে, একটা ড্রয়িং রুম হবে, একটা বিশাল বড় বসার রুম হবে, পোর্চ বারান্দা থাকবে। তো এটা নিচতলায় একটা বেডরুম, মানে দুইটা bedroom, dining room, drawing room, kitchen room. এই যে এখন কিচেন দেখাইতেছি আমি, আমার এই বেডরুম থেকে কিচেনটা দেখা যায়। আর এই যে অ্যাটাচ টয়লেট।
নিচে হাত বাড়ালে পাবেন, দুই করে হাত বাড়ালে পাবেন, আমরা এখানে হাত বাড়ালে পাবেন। এই জন্য তিনটা মোটামুটি রাখছি।
এই যে এটা হয়েছে কিচেন। ভেন্টিলেটর দেওয়া হয়েছে উপরে। আর ভেন্টিলেটরে দেখা গেছে যে এখানে আমার মনে হয় শিক বা গ্রিল দিলে ভালো হবে, কারণ গ্রাম তো অনেক সময় চুরির ভয় থাকে। তো যাই হোক, এটা নেক্সটে দেওয়া হবে। আর জানালা একদম সিম্পলের মধ্যে জানালা করা হয়েছে। আমি ওকে বলছি যে কোনো হাঙ্গি সিঙ্গি কাজকর্মর দরকার নাই, শুধু ফ্রেশ যতটুকু সম্ভব, নর্মালটা আমার বেশি ভালো লাগে। এই যে প্রকৃতি পরিবেশ, বাইরের সামনে পুকুর। রান্নাঘরটা মোটামুটি বড় হয়েছে। অনেকেই বলছেন যে আপু আপনার রান্নাঘরটা অনেক বড় হয়েছে, ভালো হয়েছে। আমি ইচ্ছে করে বড় করছি, আর যদি সম্ভব হতো আরও বড় করতাম। স্কোয়ার ফিট যতটুকু তার মধ্যে চেষ্টা করা হয়েছে, কারণ সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ। আর যেহেতু পার্মানেন্টভাবে থাকছি না আমরা, মাঝে মাঝে আসবো, মাঝে মাঝে বলতে তাও কয়বার আসি বছরে ঠিক নেই। তো সেটার জন্য আসলে এটাই এনাফ, আলহামদুলিল্লাহ, এটাই বলতে হবে। ছেলের মেয়ের ভবিষ্যতের জন্যই চিন্তা করে এটুকু করা, ওরা যেন বাড়িতে এসে ভালোভাবে থাকতে পারে। ঢাকা শহরে দম বন্ধ করা অবস্থা, সেখান থেকে যেন গ্রামে এসে দুইটা দিন ভালোভাবে থাকা যায়। এই যে এটা ছিল ডাইনিং প্লেসের জানালা, বিশাল বড়, 5 ফিট একটা জানালা রাখা হয়েছে, বিশাল বড় জানালা। আমি বলছি বড় করে রাখতে ডাইনিং প্লেসে, কারণ বাইরের দৃশ্য দেখতে দেখতে ভাত খাওয়া যাবে। আর এই যে পরাপর দুইটা বেডরুম, ডান পাশেরটা আমার মেয়ের বেডরুম, এইটা হয়েছে ছেলের বেডরুম। আমাদের বেডরুম নাই আপাতত। এই যে এটাও জানালাটা অনেক বড়, এটাও হয়েছে 5 ফিট জানালা দেওয়া হয়েছে, 5 ফিট বাই 4 ফিট। কারণ এই রুমে একটা জানালা, সেজন্য বড় করে দেওয়া হয়েছে। আর এই পিছনের যে ঘরটা দেখা যায়, এই যে এই ঘরটা থাকবে না, এই ঘরটা সরাই ফেলা হবে। এই যে বেডরুম মোটামুটি প্লাস্টার হইতেছে, কিছু কাজ কমপ্লিট, আর কাজগুলো বাকি আছে এখনো। আর এই যে এটা হয়েছে কমন টয়লেট, ডাইনিং ড্রয়িং রুমের সাথে কমন একটা টয়লেট থাকবে, সেই টয়লেট। বাথরুমের সাথে যে ভেন্টিলেটর আছে সবগুলোতে আমরা গ্রিল দিব। অলরেডি গ্রিল চলে আসছে, কোনো কোনো রুমে আপনারা দেখছেন যে গ্রিল লাগাই ফেলছে, যে কোনো কোনো রুমে লাগায়নি, এখনও লাগাবে। এটা এই যে ড্রয়িং রুম। আর ওই যে স্যারে হয়েছে দরজার যে চৌকাঠ থাকে ওগুলো আনছে, ওগুলো মাপতেছিল ঠিক আছে কিনা। চৌকাঠগুলো নাকি আগে লাগাইতে হয়, তারপর ফিনিশিং করতে হয়। এই যে তো এই ছিল আমাদের স্বপ্নের ছোট্ট একটা বাড়ি, আমাদের স্বপ্নের বাড়ি, যেইটা দেখছি স্বপ্ন আমরা।
ঠিক আছে, মানে ওই যে বড়
কেমন হয়েছে আপনারা জানাবেন, আর দোয়া করবেন আমাদের জন্য। জীবনে বাঁচতে হলে অনেক কিছু দরকার হয় না, অল্প কিছু নিয়ে স্বপ্ন পূরণ করে স্বামী স্ত্রী সন্তান নিয়ে ফ্যামিলি নিয়ে খুব ভালোভাবে কাটানোটাই হয়েছে মানে জীবন।
আপনার 5 পিস পাইপ নিয়ে এসেন তাহলে।
হাহুতাশ নিয়ে জীবন না। এই যে বাড়ির সামনের সাইড, এটা আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব। এই আর কি বক্স জানালা হবে। আমি একটু বাড়ির পিছন সাইড যাই, মানে সামনে আর কি, এটাও বলা যায় দক্ষিণ সাইড, সামনের সাইড, পিছন সাইড, কারণ ওদিকে দরজাও থাকবে যায়। আর এত বড় মানে এত উঁচু ছিল, এই যে আমি হাঁটতেছি আমার মাথার উপরে জানালা। আমি ইচ্ছে করে বলছিলাম ওকে অনেক উঁচু করবা ঘর, আমার উঁচু ঘর ভালো লাগে, নিচু ঘর ভালো লাগে না। তো সব কিছুই সুন্দর মতো হইতেছে আলহামদুলিল্লাহ। বেশি কিছু চাহিদা নাই, যেন নিজের খেয়ে নিজের পরে নিজের ঘরে শান্তি মতো থাকা যায়। এই যে আমার ছেলে মেয়ে যেন এসে বলতে পারে যে না, মা বাবা আমাদেরকে একটা মাথা গোঁজার ঠাঁই করছে, ঠাঁই করে দিছে, এই আর কি। বাহির থেকে এটুকু দেখা যায় আর কি, এই যে বারান্দাটা। আর এই যে এই পাশের দরজাটা হয়েছে কিচেন। কিচেন এইখানে আমরা আলাদা একটা দরজা করব বাহিরে, মানে দরজা তো হয়ে গেছে, বাইরে বসার সিঁড়ি হবে। আর এখানে একটা বিশাল বড় খোলা জায়গা করব, বসে যেন শাক তরকারি কোটা যায়। এগুলো নেক্সটে আসবে, আস্তে আস্তে করে কাজ কমপ্লিট হলে ইনশাল্লাহ আপনাদের আমি শেয়ার করব, দেখাবো। উপরে দুইটাই যে বারান্দার পজিশন দেখানো হইতেছে।
তো আজকের ভিডিওটা এই ছিল। এই যে দেখুন চারিদিকের খোলামেলা পরিবেশ, সামনে পুকুর। এই পুকুরে আমার হাজব্যান্ড একবার মাছ ছাড়ছিল, প্রচুর মাছ খাইছিলাম, মাছ সবাইকে দিছিলামও। তারপরে আর এখান থেকে মাছ খাওয়া হয়নি, মাছ মানে চোখেও দেখি নাই। আসলে নিজেরা কষ্ট করতে পারলে সব কিছুই খাওয়া যায়, এটাই সম্ভব। মাছগুলো আমি আপনাদের দেখাইতেছি যে যখন আমার হাজব্যান্ড পুকুরে মাছ ছাড়ছিল, মাছগুলো এই যে দেখুন, এক বছর আমার হাজব্যান্ড পুকুরে মাছ ছাড়ছিল, তো এত বড় বড় মাছ হয়েছিল, আর সাথে বিশাল বড় একটা মাছ ছিল, আপনাদের দেখাবো আমি। সেই মাছটা ঢাকায় নিয়ে আসছিল। আর এই যে হচ্ছে কাকি, কাকি হয়েছে সবাইকে মাছ ভাগ করে দিতেছিল। মানে আমার হাজব্যান্ড মাছ ছাড়ছে, পুকুর থেকে মাছ ধরছে, বাট সবাইকে সমান করে ভাগ করে দিছে, যে যতটুকু পারছে ততটুকু মানে সুন্দর করে সবাই যেন পায়, এভাবে ভাগ করে দিছে।
পুকুরের মাছ না? ধরলো কেডা?
এরপরে আর আমাদের এই পুকুর থেকে মাছ চোখেও দেখা হয়নি, খাওয়াও হয়নি। আসলে নিজেরা যদি না করা যায় তাহলে ওরকম হয় না, এই আর কি। আর
মাছ দেখি ভাজা হয়ে যাইতেছে।
এই যে মাছ রান্না হইতেছিল, সেই সময়ের একটু দৃশ্য দেখাইলাম যে পুকুরে যখন আমার হাজব্যান্ড মাছ ছাড়ছে তখন আমরা মাছ খাইতে পারছি, আমার ছেলে মেয়ে মাছ খাইতে পারছিল, গ্রামের মাছ। এরপরে আর জীবনও ওই পুকুরের মাছ খাওয়া হয়নি, আর জানি না কবে খাওয়া হবে। আল্লাহ তাল্লাহ যদি কপালে রাখে ইনশাল্লাহ হয়তোবা কোনো একদিন হতেও পারে, নাও হতে পারে। খাওয়া দাওয়াগুলো পেটে নাই, কিন্তু স্মৃতিগুলো আছে, এটাই স্বাভাবিক। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুবুদ্ধি দিক, সবাই ভালো থাকবেন।